Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আজকে হচ্ছে প্রথম vlog, মানে তোমাদের দাদাভাই এসছে দু তিন দিন হয়ে গেল, কিন্তু আমি vlog শ্যুট করতে পারিনি। তার কারণ একটু কাজ চলছিল, সেই কারণে সব কিছু ঠিকঠাক করতে হচ্ছিল বলে vlog শ্যুট করতে পারিনি। তবে এবার থেকে চেষ্টা করব ডেইলি একটা করে ভিডিও দেওয়ার। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই এসছে মানে আমার তো খুশি আর ধরে না। আর এই যে আমার সব থেকে বেস্ট টাইম, মানে দুজনে মিলে একসঙ্গে চা খাওয়াটা বেশ ভালো লাগে। যখন তোমাদের দাদাভাই থাকে না তখন এই জিনিসটা সব থেকে বেশি মিস করি। মানে এই টাইমটা আমরা সুখ দুঃখের গল্প করি, চা খাই, মানে যা হয় আর কি, বেশ ভালো লাগে সকালের শুরুটাই ওর সঙ্গে এইভাবে টাইমটা কাটাতে। তবে সত্যি কথা বলতে কি বলতো, ভিডিও আমি শ্যুট করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি। মানে এটা দেখছো একদিনের ভিডিও, এর পরেরটা দেখবে তার পরের দিনের ভিডিও, আর বাকিগুলো আর কি দোলের দিনের ভিডিও তোমরা দেখতে পাবে। মানে শুরু করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি কোনো কারণে, সেটা কি না কি তোমরা আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবে ধীরে ধীরে। তো তোমরা বুঝে নিও একটু, আমি আর বলছি না কিছুই। এখন তো দুজনে মিলে বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। তো চা খেতে খেতে তোমাদের দাদাভাই বলল, আজ আমি তোমাকে কিছু একটা বানিয়ে খাওয়াবো। আমি বললাম কি বলো তো? বললো যে ম্যাগি বানিয়ে খাওয়াবো। তারপরে যা বলা তা কাজ, ম্যাগি নিয়ে এসে এখন ম্যাগি বানাতে বসেছে। এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছে, কিন্তু এদিকে এই একটুখানি চাটুটা কিনেছি, কিন্তু এর ওই যে হ্যান্ডেলটা আছে না, ওটা বড্ড লুজ হয়ে যায়, সেই কারণে ওটা তোমাদের দাদাভাই টাইট দিচ্ছিলো। আর দেখো আমি গলার মধ্যে না ওর ম্যাগিগুলোকে ঝুলিয়ে দিয়েছি। তো এখনও ম্যাগি রান্না করবে আর আমি ওর কাছে বসে আছি। আর ও রান্না করার সময় আমি যদি কিছু বলি না, মানে এটা এইভাবে করতে হয় ওটা এভাবে করতে হয়, খুব রেগে যায়, খুব চেঁচায়। আর বলে কি যে আমি যা করব সেরকমভাবে খাবে, একদম আমার কানের কাছে বকবে না, এরকমভাবে বলতেই থাকে। তো এখন আর কি ম্যাগি বানাচ্ছে, বানানো হয়ে গেছে। এখন দেখো দুজনে মিলে বসে বসে ম্যাগি খাচ্ছি, আর বেশ ভালো রান্না হয়েছিল। এর আগের বার একবার ম্যাগি বানিয়েছিল, জানো তো, খেয়ে কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, মানে এত পরিমাণে ঝাল হয়েছিল। তবে আজকের ম্যাগিতে আমি একদমই ঝাল দিতে দিইনি, তো বেশ ভালোই হয়েছিল রান্নাটা। এখন আমি দুপুরবেলার রান্না নিয়ে চলে এসেছি। আর এখন থেকে তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে দোলের দিনের ভিডিও। হ্যাঁ, মানে হচ্ছে কি দোলের দিন আমি এই ভিডিওটা শ্যুট করছি। তো এখন দেখো দুপুরবেলা সবজি কাটছি, আর ওদিকে ভাত করা হয়ে গেছে। মানে এটা সকালের ভাত করা ছিল, সরি, তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে বলে ওই জন্য আমি ওকে একটুখানি সকালবেলা ভাত টাত করে একদম খাইয়ে পাঠিয়েছিলাম, যে কখন বাড়ি আসবে ঠিক নেই সেই জন্য। আর এখন দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমি ওর জন্য আগের থেকেই আবির কিনে রেখেছিলাম, মানে মাকে দিয়ে আনিয়ে রেখেছিলাম আবির। তখন ও বলছে তুমি কোথার থেকে আবির পেলে? তখন আমি বললাম যে আমি মাকে দিয়ে আবির আনিয়ে রেখেছিলাম। ও তখন আমাকে বলছে আমি তো ব্যাগে অনেক আবির নিয়ে এসেছি। আর সত্যি ও আমার জন্য অনেকগুলো আবির নিয়ে এসেছিলো। তখন আমি বললাম থাক, ওগুলো আমি ঠাকুরকে দেবো।
আর সবাই তো আবির ঠাকুরের পায়ে ছুঁইয়ে শুরু করে, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষটাকে প্রথম আবির ছুঁইয়ে আমার প্রথম বছর, মানে বিয়ের পর প্রথম বছর দোলটাকে শুরু করলাম। তার কারণ আমার মনে হয় যে আমি যাকে ভালোবাসি সেই হচ্ছে আমার কাছে সব কিছু। তারপরে তো তোমাদের দাদাভাইও আমাকে একটু আবির মাখিয়ে দিল, আমিও আবারও ওকে একটু আবির মাখিয়ে দিলাম। তারপর আর কি একটুখানি মা বাতাসা নিয়ে এসেছিলো, বললো এটা নাকি খাওয়াতে হবে, সেই কারণে ওটা একটুখানি খাইয়ে দিলাম। তো আমার মা ওখানে থাকতে সেই মঠ হয় না, ওগুলো নিয়ে আসতো অনেক ডিজাইনের, বেশ ভালো লাগতো, মানে খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগতো। তবে এবছর গোপালকে খুব মিস করেছি, কারণ প্রত্যেক বছর গোপাল আর আমি দুজনে মিলেই আবির খেলতাম। এবছর যাই হোক বরবাবুর সঙ্গে খেলে খুব ভালোই লাগলো, কিন্তু বুঝতে পারিনি যে দোলের শেষটা এভাবে হবে। সে যে কি অবস্থা হয়েছিল সেটা তোমরা ভিডিওর শেষে গেলে ভিডিওটা পুরোটা দেখতে পাবে। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে দেখতে। তো এখন তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছিলো ক্লাবের দিকে, আর ও ক্লাবে বেরিয়ে গেলে আমিও আমার কাজগুলো চটপট করে সেরে নেবো, কারণ ও থাকলে না, মানে বাড়িতে থাকলে আমার মনটা তখন ওর দিকেই পড়ে থাকে, মনে হয় যেন ওর সঙ্গেই সময় কাটাই। তো এখন আবার চলে এসেছি আমার রান্নাঘরে, আমার নতুন রান্নাঘর আর কি। তো এখন আমি করব রান্না, তো চটপট করে সবজিগুলো কেটে নিই, সবজিগুলো কাটা হয়ে গেলে তারপর রান্নাটা বসিয়ে দেবো। কারণ যেহেতু ছাদের মধ্যে রান্নাঘর না, একটু বেলা হয়ে গেলে রোদ চলে এলে না খুব কষ্ট হবে গরমে, সেই কারণে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, এখন আমি চটপট করে রান্নাটা করে নিই। তোমাদের দোল কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো বিয়ের প্রথম বছর দোল খুব ভালো কাটলো।
আমি তো কখনো ভাবিইনি যে বিয়ের পর প্রথম বছর দোলটা আমি আমার ভালোবাসার মানুষটা, আমার সবথেকে প্রিয় মানুষটার সঙ্গে কাটাতে পারবো বলে।
তবে হ্যাঁ, চারবার স্নান করতে হয়েছে, তাতে কি আছে, কোনো প্রবলেম নেই। বছরে তো একবারই আনন্দ করবে না, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা এসেছিলো রং মাখাতে, তারপরে আমার ছোট ছোট সব দেবরগুলো ছিল ওরা এসেছিলো, আমার ছোট ছোট কয়েকটা বান্ধবী আছে তারা এসেছিলো। তো সব মিলিয়ে আর কি ভালোই দোল কেটেছে। আর এই যে এদেরকে দেখছো, এরা হচ্ছে আমার ওই বান্ধবীগুলো, মানে যারা আমাকে রং মাখানোর জন্য আমার বাড়িতে এসেছে আমার কাছে। তো আমি ওদের কাছে গেলাম, দিয়ে প্রথমে একটুখানি ওই মা বাতাসা নিয়ে এসে দিয়েছিলো, ওগুলোই ওদের মুখে দিয়ে দিয়েছিলাম। মানে আমি তোমাদের দাদাভাইকে বলবো যে চকলেট আনার কথা, কিন্তু আমার না একদম খেয়াল ছিল না। তারপর ও বলছিল আমি একটুখানি খাবো, তার জন্য ওকে একটুখানি খাইয়ে আমি নিজে খেয়ে নিলাম। আর এখন দেখো আমি রং মাখাচ্ছি, মানে আবির মাখাচ্ছি। হ্যাঁ, রংটা আমার একদম ভালো লাগে না, কিন্তু আমার অবস্থা খারাপ করে দিয়েছিল রং মাখিয়ে। যাই হোক, তো এদের সঙ্গে প্রথম আমার তোমাদের দাদাভাই রং মাখানোর পর প্রথম এরাই আমাকে রংটা মাখায়, আর বেশ ভালো লাগলো, বেশ আনন্দ করে কাটলো আর কি। আর ওরা তো ছোট, ওদের মানে ওদেরকে একটু যদি ভালোবাসা দেওয়া হয় না, ওরা খুব আনন্দ পায়। আর আমার কাছে প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে বিকেলবেলা আসে।
বিকেলবেলা এসে আমার সঙ্গে গল্প করে, ওই ফোনে একটু রিলস বানায়, এগুলো নিয়ে ওরা খুব আনন্দ করে। তো এই আর কি, এখানে মাও চলে এসেছিলো আর ওদেরকে রং মাখাচ্ছিলো, আমি একটুখানি মায়ের পায়ে আবির দিয়ে প্রণাম করে নিয়েছিলাম। তো এই করেই কাটছিল আর কি। এখনও আমার রান্না কিন্তু কমপ্লিট হয়নি, রান্নাটা এখনও কমপ্লিট করতে বাকি আছে। আর আমি ওদেরকে এটাই বলছিলাম যে যাই করিস সাবধানে করিস, যেন চোখের মধ্যে রং ঢুকে যায় না, আর আবির খেলছিস খেল, রং টং মাখিস না, এটাই আমি ওদের দিকে বলছিলাম। কারণ যতই হোক ছোটো তো, মানে স্কিনও হচ্ছে সেন্সিটিভ হবে অনেকটাই, তো সেই কারণেই আর কি আমি ওদেরকে বলছিলাম।
আর বিভিন্ন রঙের আবিরে নিজেকে দেখতে না খুব ভালোই লাগছিল। তারপরে দেখো ছোট ছোট এগুলো হচ্ছে সম্পর্কে কি হয় বলো তো, আমার নাতি হয়, মানে ভাইপোর ছেলে হয় আর কি। তো ভাইপো ভাগনা এদের ছেলে, তো এরাও চলে এসেছিলো রং মাখাতে।
আর মানে এত ভালো লাগে এদের কথাগুলো, যেহেতু ছোট বাচ্চাদের কথা না, অনেকটা ভালো লাগে শুনতে। তো আমিও ওদের সঙ্গে আরেকটু মজা করে নিলাম। বাড়িতে থাকতে না এভাবে কখনো রং খেলা হয়নি, মানে বাড়ির আশেপাশে যেহেতু কোনো বাড়ি নেই সেহেতু কেউ আসতো না। হ্যাঁ বান্ধবী আসতো, মানে এসে রং মাখিয়ে চলে যেত। তারপর এই যে এটা হচ্ছে একটা ছোট্ট দেবর, এও এসেছিলো আমাকে রং মাখাতে। আর এটা একজন ভাসুরের ছেলে, সেও এসেছিলো। তো সবাই মিলে আর কি ভূত করে দিয়ে চলে গেল। আমি ওদেরকে একটাই কথা বলছিলাম, বেশি রং মাখাস না, আমাকে রান্না করতে হবে, মানে মাথায় দিতে বারণ করছিলাম, কিন্তু সবার ওই মাথাটাই পছন্দ হচ্ছিলো। তারপরে দেখো একটু দূরত্ব বজায় রেখে আর কি আমাকে রান্না করতে হচ্ছিলো, না হলে তো রান্নার রং হলুদ থেকে কত কী কালার চলে আসবে তার কোনো ঠিক নেই। আজ আর বেশি কিছু রান্না করিনি, আজ একটু উচ্ছে আলুর চচ্চড়ি হয়েছিল আর ডিমের ঝাল, শাক ভাজা, ভাত, ব্যাস এটুকুই হয়েছিল। চলো চটপট করে রান্না বান্না কমপ্লিট করে নিই, এখনও তো আমার জন্য অনেক কিছু বাকি আছে যেটা আমার কল্পনার বাইরে ছিল। এখানে এই যে আরেকজন দেবর চলে এসেছিলো, একদম আমার রান্নাঘরের কাছে চলে এসেছে আমাকে আবির মাখানোর জন্য, ছাদে চলে এসেছে আর কি। এতটা ওর মানে এক্সাইটমেন্ট আমাকে আবির মাখাবে বলে। তো ও তো একদম মাথাটা ভর্তি করে দিল, আর আমার তো ভয় লাগছিলো খাবারে না আবির পড়ে যায়। তো যাই হোক একটু দূরে থেকে থেকে আর কি কোনো রকমের রান্নাটা করা হয়েছে। তারপরে তো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, মানে এটা আমার হচ্ছে তিন নম্বর বার স্নান করে আর কি বসেছিলাম। তারপর এসে এই যে আবার এই অবস্থা করে দিয়েছিল, চার চারবার আমাকে স্নান করতে হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখেছো, মানে পুরো পাগলের মতো দেখতে লাগছে। আর আমার তো কি হাসি পাচ্ছিল ওকে আর দেখে।
আর এরপর আমি আবার স্নান করে নিয়েছিলাম, মানে চার নম্বর বার আর কি স্নান করেছিলাম। প্রথমবার এই অবস্থা করেছিল, শাড়ি চেঞ্জ করে ওই শাড়ি পরেছিলাম, দিয়ে যেই দেখলো স্নান করেছি, স্নান করে অন্য শাড়ি পরেছি, সেই আবার এসে রং মাখিয়ে ভূত করে দিল পুরো।